আসসালামু আলাইকুম বন্ধুরা, দারুণ একটি সুখবর। ভূমি মন্ত্রণালয় থেকে একটি নিউজ প্রকাশ করা হয়েছে। সেই নিউজে বলা হয়েছে সাত শ্রেণীর দলিলে আর নামজারি লাগবে না, চালু হতে যাচ্ছে স্বয়ংক্রিয় সিস্টেম। ভূমি মালিকদের জন্য আশার আলো হয়ে এসেছে ভূমি মন্ত্রণালয়ের নতুন সিদ্ধান্ত। এখন থেকে সাতটি নির্দিষ্ট শ্রেণীর দলিলের ক্ষেত্রে আর আলাদা করে নামজারি মিউটেশন করার প্রয়োজন হবে না। দলিল রেজিস্ট্রেশন সঙ্গে সঙ্গে একই দিনে স্বয়ংক্রিয়ভাবে নামজারি সম্পন্ন হবে। এই উদ্যোগের মাধ্যমে দীর্ঘদিন ধরে চলা হয়রানি, বিলম্ব এবং অতিরিক্ত ব্যয় কমিয়ে আনতে যাচ্ছে সরকার। ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, আপাতত দেশের একুশটি সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই আধুনিক অটোমেশন পদ্ধতি চালু করা হয়েছে। জুলাই মাসের মধ্যে দেশের সব রেজিস্ট্রি অফিসে এটি কার্যকর করার পরিকল্পনা রয়েছে। কোন কোন দলিলে লাগবে না নামজারি? নতুন নিয়ম অনুযায়ী নিচের সাত শ্রেণীর দলিলের ক্ষেত্রে আলাদা করে নামজারি করতে হবে না।
এক নম্বরে রয়েছে বিক্রয় কবলা অথবা সাব কবলা দলিল। জমি বিক্রি ও ক্রয়ের মাধ্যমে সম্পাদিত এই দলিল স্বয়ংক্রিয়ভাবে নামজারি হয়ে যাবে। দুই নম্বরে রয়েছে হেবা দলিল। রক্ত সম্পর্কের মাধ্যমে বিনামূল্যে সম্পত্তি হস্তান্তরের এই দলিলেও এখন নামজারি প্রক্রিয়া নিজে নিজ থেকে সম্পন্ন হবে। তিন নম্বরে রয়েছে হেবা বি লস দলিল। রক্ত সম্পর্কের বাইরেও হেবার মাধ্যমে হস্তান্তরিত জমির দলিলেও একই সুবিধা পাওয়া যাবে। বন্টননামা দলিল, পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে করা দলিলও নামজারি হবে অটোমেটেডভাবে। ওসিয়তনামা দলিল, কারো মৃত্যুর পর ওসিয়ত অনুযায়ী যিনি মালিক হবেন দলিল রেজিস্ট্রেশনের দিনই তার নামেও মিউটেশন সম্পন্ন হবে। ছয় নম্বর আছে এওয়াজ বদল দলিল। জমি বিনিময়ের মাধ্যমে সম্পাদিত এই দলিলেও স্বয়ংক্রিয়ভাবে নামজারি হবে। সাত নম্বর আছে না দাবি দলিল, যেখানে কোনো পক্ষ জমির উপর দাবি ত্যাগ করে সেই দলিলও আর আলাদা নামজারি করার প্রয়োজন হবে না।
এখন থেকে সাব রেজিস্ট্রার অফিস ও উপজেলা এসি ভূমি অফিসের মধ্যে অন্তঃসংযোগ স্থাপন করা হয়েছে। ফলে দলিল রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে নামজারি তথ্য ভূমি অফিসে পৌঁছে যাবে এবং একই প্রক্রিয়ায় তা নিবন্ধিত হবে। আগে দলিল রেজিস্ট্রেশনের পর ভূমি অফিসে আলাদাভাবে আবেদন করতে হতো নামজারির জন্য, যা ছিল সময় সাপেক্ষে, ব্যয়বহুল এবং দুর্নীতিপ্রবণ। নতুন এই ডিজিটাল পদ্ধতি সেই ভোগান্তি থেকে জনগণকে মুক্তি দেবে। কারা এই সুবিধা পাবে? এই সুবিধা শুধুমাত্র নতুন দলিল রেজিস্ট্রেশনকারীদের জন্য প্রযোজ্য। পূর্বে যারা দলিল করেছেন তাদের আগে নিয়ম অনুযায়ী নামজারির প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সরকার বলছে কি, ভূমি মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, ভূমি মালিকদের ভোগান্তি লাঘব করতে এবং স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে এই যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। অটোমেশন প্রক্রিয়ায় জালিয়াতির ঝুঁকিও অনেকাংশ হ্রাস পাবে।